আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পর একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমি তো ভুলেই গিয়েছিলাম আমার যে একটা চ্যানেল আছে। আসলে এত ব্যস্ততা বেড়ে গেছে, এখন যে আমার একটা চ্যানেল আছে সেটাই আমার মনে পড়ে না। তো খেয়াল করে দেখলাম প্রায় ছয় দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করতেছি না। আসলে কি বলবো, বলার কিছুই নাই। যেহেতু ছেলেটার পরীক্ষা চলছে, আমি চেষ্টা করছি ওকেই সময় দেওয়ার জন্য। সেরকমভাবে ইউটিউবে তেমন একটা সময় আমি দিচ্ছি না। আমি কখনোই ইউটিউবে রেগুলার ছিলাম না, আগেও যে কাজ করেছি একদম নিয়মিত কাজ করতে পারছি তাও না। এখন যেহেতু আমার ছেলেটার পরীক্ষা চলছে, এখনও সেরকমভাবে আমি ইউটিউবে সময় দিতে পারছি না। আমার অনেক ব্লগার আপুদের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, তো সব বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া। আপুরা কিন্তু তেমন একটা রেগুলার না ইউটিউবে, সবাই অল্প অল্প করে ভিডিও দিচ্ছে, মানে কোনো রকম কানেকশানে থাকা আর কি। এরপরে যে আমার ছেলেটার যেখানে পরীক্ষা হচ্ছে সেখানে একটু ভিডিও করেছি, দেখতেই পারছেন একদম মাঠটা ফাঁকা। এখনও কিন্তু বাচ্চারা ভিতরে যায়নি, সব বাচ্চারা একদম গেটের পাশে অপেক্ষা করছে। আসলে বাচ্চারা যখন ভিতরে যায়, ভিতরে পরীক্ষা দেয়, তখন আমরা বাহিরে বসে অভিভাবক যারা আছি একদম ছটফট করতে থাকি, কি পরীক্ষা দিচ্ছে, কেমন পরীক্ষা হচ্ছে, নানান ধরনের চিন্তা করি। এরপর দেখতেই পারছেন গেট খুলে দিয়েছে, মুহূর্তেই ফাঁকা মাঠটা একদম ভরে গেছে। মনে হচ্ছে বিভিন্ন ফুল দিয়ে ফাঁকা মাঠটা একদম ভরে গেল। তো সব বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া। আসলে সবাই কষ্ট করে পড়ালেখা করেছে, কষ্ট করে পরীক্ষা দিচ্ছে, সবার কষ্ট যেন সার্থক হয়, সবাই যেন ভালো মতো পাশ করতে পারে সেই দোয়া করি। সবার স্বপ্ন যেন পূরণ হয়। আপনারাও দোয়া করবেন যারা ভিডিও দেখছেন। বাচ্চারা ঢোকার পর অভিভাবকদের আর গেটের সামনে থাকতে দেয় না। আসলে আমরা যারা অভিভাবক আছি তাদের কোনো মূল্যায়নই নাই, কোথাও নাই। তো কোথায় বসি, কোথায় থাকি অবশ্যই আপনাদের আজকে একটু শেয়ার করব। আমরা যারা অভিভাবক তাদের মানে কোনো জায়গায় সেরকম মূল্যায়ন পাইনি, তারা সব জায়গায় অবহেলা পায় আর কি, তাদের কোনো মূল্যায়ন করা হয় না। এরপর আছে পুরানা একটা রাজবাড়ি। বাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এখনও সুন্দর লাগছে। হয়তো যখন নতুন ছিল তখন আরও সুন্দর লাগছে, এখন যে অনেক পুরনো হয়ে গেছে তারপর অনেক সুন্দর লাগছে। এরপর আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করি। আসলে যার মাথায় যা ঘুরে আর কি, আমি যেখানেই যাই না কেন সেখানকার গাছ, ফুল, ফল এগুলোই দেখি বেশি। এই পাশে একটা খুব সুন্দর কৃষ্ণচূড়া গাছ আছে, ফুলগুলো এত সুন্দর লাগছিল, আমি একটু ছুঁয়ে দেখতে গেলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। ফুল কার না ভালো লাগে, সবারই ভালো লাগে তাই না? ফুল সবাই পছন্দ করি আমরা। আর আমি যেহেতু গাছপালা পছন্দ করি সেজন্য ভাবলাম যে একদম হাতে ছুঁয়ে দেখি কেমন লাগে। আমি ছোটোবেলা থেকেই গাছ বেশি পছন্দ করি আর ফুল কুড়াতে বেশি পছন্দ করতাম ছোটোবেলায়। এখন সেরকমভাবে কোনো ফুল কুড়ানো হয় না। আগে তো অনেক বকুল ফুলের মালা গেঁথেছি ছোটোবেলায়, অনেক বেলি ফুলের মালা গেঁথেছি, বকুল ফুলের মালা গেঁথেছি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম কৃষ্ণচূড়া ফুল, একদম সুন্দর তাই না? আসলে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, মানে প্রশংসা করে শেষ করা যাবে না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপরে এই যে চেয়ার চলে আসছে, এই চেয়ারেই বসে থাকতে হয় তিন ঘন্টা। এখানে অনেক রকমের কথা হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলে। সবাই যখন একত্রে কথা বলে মনে হয় যে মাছি ভন ভন করে কানের ভেতরে, ওরকম অবস্থা। তারপরেও কষ্ট করে থাকতে হয়, একে তো রোদ, তারপর বসার তেমন একটা জায়গা নাই, আর দেখতেই পারছেন জঙ্গল আর জঙ্গল, এর মধ্যেই থাকতে হয় তিন ঘন্টা। আর এই তিন ঘন্টায় যত মহিলারা আছে তাদের যত রকমের কাহিনী আছে, গল্প আছে, তিন ঘন্টায় একদম পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি শেষ করে ফেলে। তো যাই হোক, ভালোই লাগে সময় কাটাতে। এরকমভাবে কিন্তু আগেও সময় কাটাইছি, যখন কেজি স্কুলে বাচ্চারা পড়তো তখন ওদের সাথে সাথে যেতে হইতো। আর সবথেকে মজার ব্যাপার, সবার সাথে কথা বলে যা মনে হলো, সবাই ব্লগিং করে, ছোটোখাটো ব্লগার সবাই। আমি আগে ভাবতাম আমি একা একাই মনে হয় এই কাজটা করি আমাদের এই এলাকার মধ্যে, আমাদের এই নবাবগঞ্জ থানার ভেতরে আমি মনে হয় এই কাজটা করি। আসলে আমার ভাবনাটা ভুল ছিল। অনেক আপুরাই কিন্তু ব্লগ করছে, আবার দেখা গেছে কিছু কিছু আপু ব্লগ করতো, এখন আর করে না। এরকমভাবে অনেক আপুদের সাথে কথা হলো আর কি। আমি আগে ভাবতাম আমি হয়তো একা একা ব্লগ করি, আসলে ব্লগ করা খুবই কষ্টের একটা কাজ। আগে যদি জানতাম এরকম কষ্ট তাহলে আর এখানে আসতাম না। আর শখের বশে যদি কেউ চ্যানেল খুলেন তাহলে কোনো সমস্যা নাই। আর যদি এখান থেকে কোনো আর্নিংয়ের চিন্তা ভাবনা থাকে তাহলে রেগুলারই ভিডিও দিতে হবে, রেগুলার কাজ করতে হবে। এখানে রেগুলার না থাকলে কোনো কিছু করা যাবে না, অ্যাক্টিভ থাকতে হবে, শরীরে এনার্জি থাকতে হবে, কাজ করার মতো এনার্জি থাকতে হবে, একদম অলস হয়ে বসে থাকলে চলবে না। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। কথা বলতে বলতে কিন্তু আমরা বাসায়ও চলে আসছি। বাসায় এসে এই যে আপনাদের দেখাচ্ছি কি কি নিয়ে আসছি। আসলে আমি যখন বাজার করি তখন একসাথে অনেক কিছুই কেনাকাটা করি। আমার কেন যেন রোজ রোজ বাজার করতে তেমন একটা ভালো লাগে না। আমার মাও কিন্তু পরীক্ষার ওখানে আসছিল। আমার মা যে আসবে আমি কিন্তু জানতাম না। আমরা তো দেখে একদম অবাক হয়ে গেছি।
তো মা আছে বলেই কিন্তু আসছে, মায়ের মতো সত্যি কেউ হয় না দুনিয়ার ভেতরে। তো যাই হোক, এই যে কি কিনে আসছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে অনেক দিন কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করি না। কাঁচা বাজার, শুকনা বাজার, কোনো বাজারই কিন্তু এখন আর আপনাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয় না। আসলে ভিডিও যে একদম গুছিয়ে করা হয় সেটাও না, একটা ব্লগ ভিডিওতে যেগুলো থাকার কথা সেগুলো কিন্তু থাকে না। আমার কেন যেন ইচ্ছাই করে না, মনটা ভীষণ খারাপ হয়ে থাকে চ্যানেলের অবস্থা দেখলে। যাই হোক, কিছু করার নেই, এভাবেই কাজ করতে হবে, না হলে আস্তে আস্তে এই জায়গাটা ছেড়েই দিতে হবে। আর আমি এখান থেকে চলে গেলে কিছুই হবে না কারো, কেউ কখনো মনে হয় মনেও করবে না। যাই হোক, মন খারাপের কথা নাই বলি। আজকে প্রায় ছয় দিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। খুবই ছোট একটা ভিডিও, একদম আহামরি যে অনেক বড় তাও কিন্তু না। আমি চেষ্টা করি ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই পাশে দেখেন তরমুজটা কেমন হয়েছে। আমি যখনই তরমুজ কিনি তরমুজের রং তেমন একটা মানে একদম টকটকে যে লাল হবে সেটা হয় না। আমি যত ভালো করে দেখে শুনে বুঝে কিনি না কেন কিন্তু এরকমই হবে, তেমন একটা লাল হবে না। আর এই যে বেলটা দেখতে পাচ্ছেন, এই বেল কিন্তু আমার মা নিয়ে আসছিল। আর কয়েকটা সাজনা দেখাইছি আপনাদের, সাজনাও কিন্তু আমার মা নিয়ে আসছে আমার বাপের বাড়ির গাছের। যদিও সাজনা গাছের সাজনা তেমন একটা বড় হয়নি, যে কয়েকটা বড় হয়েছে সেগুলো নিয়ে আসছে। এর আগে ঈদের সময় যখন আমি গিয়েছি তখন দেখেছি খুবই ছোট ছোট সাজনা গাছের সাজনাগুলো। তো ওখান থেকে যে কয়েকটা বড় হয়েছে সেইগুলোই নিয়ে আসছে। চিন্তা করছি আজকেও সাজনা দিয়ে ডাল দিয়ে রান্না করব। ডাল আমি ভীষণ পছন্দ করি, কিন্তু খেলে অনেক সমস্যা হয়, যেহেতু অ্যাসিডিটির সমস্যা আছে সেজন্য ডাল খেতে পারি না। তো যাই হোক, পাশাপাশি কিন্তু কয়েকটা ডাবও নিয়ে আসছিল আমার মা। আমার মা কিন্তু আমার বাসায় আসেনি, ওখান থেকে চলে গেছে। তো যাই হোক, আমি এই যে কিছু ফল টল কেটে নিচ্ছিলাম, এগুলো আগে খেয়ে নেব, তারপর রান্না করব। গত ভিডিও দেখে কয়েকজন আপু আমাকে প্রশ্ন করেছিল আমি গাছের ভিতরে কি পানি দিয়েছিলাম। আসলে পানির ভেতরে আমি একটু হলুদ গুলিয়ে তারপর গাছের গোড়ায় দিয়েছিলাম। অনেকে জানতে চেয়েছেন আমি গাছের গোড়ায় কি দিলাম। আসলে আমার গাছগুলো দেখলে অনেকেই প্রশ্ন করে আমি ছাদ বাগানের গাছে কি কি সার ব্যবহার করি। আসলে আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার ছাদ বাগানের গাছে কিন্তু কোনো রকম সার মেডিসিন কিছুই দেওয়া হয় না। আশা করি উত্তর পেয়ে গেছেন। আসলে যে পানিটা আমি দিয়েছিলাম গাছের গোড়ায় ওগুলো হলুদ গুলানো পানি ছিল, মাঝে মধ্যে দেই আর কি, মাসে দুই একবার হয় এরকম। গাছের গোড়ায় আমি হলুদ গুলানো পানি দেই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি এই পাশে সব রকমের শুকনা বাজারগুলো গুছিয়ে নিয়েছি। এর মধ্যে আমি রান্নাও কিন্তু সেরে নিয়েছি অফ ক্যামেরায়, আর সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে কিন্তু খুবই মজার খাবার ছিল।
আমি গত ভিডিওতেও সাজনা দিয়ে ডাল রান্না আপনাদের সাথে শেয়ার করেছি, ভাবলাম আজকে আর সেরকমভাবে রান্না বান্না শেয়ার করব না। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি আম সেদ্ধ করেছি, লেবু, তারপর সাজনা দিয়ে ডাল রান্না করেছি, করলা ভাজি করেছি, আর পাশাপাশি রুই মাছ রান্না করেছি। এই হলো আজকের রান্না বান্না। আজকের রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেনি তারা একটা লাইক করে দেবেন। আমি কিন্তু অনেক আপুদের হারিয়ে ফেলেছি, কারণ তাদের ভিডিও এখন দেখতে পারি না, তারাও আমার চ্যানেলে আসে না। তো যাই হোক, চেষ্টা করব আবারও নিয়মিত হওয়ার জন্য, আপনাদের ভিডিও দেখব পাশাপাশি। আর এই পাশে একদম রহমতের বৃষ্টি হচ্ছে, সেরকম কোনো বাতাস নেই, নীরবে একদম ঝুম বৃষ্টি, মাশাআল্লাহ, একদম প্রকৃতি ঠান্ডা করে দিয়েছে। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।